Hello friends, welcome to Learn with Monjurul. এই সিরিজে আমি আপনাদেরকে দেখাবো Microsoft Word এর বেসিক টু অ্যাডভান্স ফিচার্স, যা আপনাকে একজন এক্সপার্ট বানিয়ে তুলবে। যদি আপনি Microsoft Word শিখতে আগ্রহী থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করি। প্রথমত Microsoft Word এ কাজ করার জন্য আমাদেরকে Microsoft Word সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। যদি আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে Microsoft Word সফটওয়্যারটি ইনস্টল করা থাকে বা অফিস সফটওয়্যারটি ইনস্টল করা থাকে তাহলে আমরা সহজেই Microsoft Word ডকুমেন্টে কাজ করতে পারবো। চলুন দেখে নেই আমরা কিভাবে Microsoft Word ডকুমেন্টটি ওপেন করতে পারি। আমি আজকে আপনাদেরকে তিনটি উপায় দেখাবো, যে তিনটি উপায়ে আপনি সহজেই Microsoft Word ডকুমেন্টটি ওপেন করতে পারবেন। তার জন্য প্রথমে মাউসে রাইট ক্লিক করে নিউতে যাবেন। নিউতে যাওয়ার পরে Microsoft Word ডকুমেন্টে ক্লিক করবেন। দেন এখানে Microsoft Word ডকুমেন্টের ফাইলটি ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি আপনার ফাইলটি যে কোনো একটি নাম দিয়ে দিতে পারবেন। আমি নাম দিচ্ছি Learn with Monjurul. তারপরে একটা ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তারপরে আমি এটা কেটে দিচ্ছি। সেকেন্ড উপায় হচ্ছে, যদি আপনি আপনার ওয়ার্ড ডকুমেন্টটি টাস্কবারে পিন করে রাখেন তাহলে সেক্ষেত্রে একটি ক্লিকের মাধ্যমেও আপনি ওয়ার্ড ডকুমেন্টটি খুলতে পারবেন বা ওপেন করতে পারবেন। তিন নাম্বার সিস্টেমটি হচ্ছে, যদি আপনি আপনার ওয়ার্ড ফাইলটি খুলতে চান তাহলে আপনি আপনার কিবোর্ডের উইন্ডোজ কি চেপে রেখে আর বাটনে ক্লিক করলে রান কমান্ডটি চালু হবে এবং সেখানে আপনি টাইপ করবেন win word win word win word. এটা হচ্ছে Microsoft Word যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট চালু করার রান কমান্ড। তারপরে এটা লেখার পরে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার ডকুমেন্ট ফাইলটি খুলে যাবে। এই পাশে আমাদের যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন বাম পাশে, এই যে এই ফাইলগুলো, এই ফাইলগুলো হচ্ছে রিসেন্ট ফাইল। যেমন আমরা যখন মোবাইলে কথা বলি তখন আমাদের লাস্ট কলগুলো রিসেন্ট ফাইলের মধ্যে সকলের উপরে থাকে। ঠিক সেমভাবে আমরা যখন ওয়ার্ড ডকুমেন্টে কাজ করি, সর্বশেষ যে ফাইলটি আছে সেই ফাইলটি আমাদের এখানে উপরে শো করে। এভাবে ক্রমান্বয়ে উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো ফাইল এখানে শো করে। আর ডান পাশে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে কিছু টেমপ্লেট আকারে করা আছে, যেগুলো আগে থেকে করা আছে। আপনি চাইলে যে কোনো একটা থেকে এখানে কাজ করতে পারবেন। আমরা যেহেতু এখানে বেসিক টু অ্যাডভান্স শিখব সেজন্য আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ফাইলটি সিলেক্ট করব।
ফাইলটি সিলেক্ট করার পরে আমরা এখানে যেই ফাইলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ার্ডের ইন্টারফেস। আমরা উপরে একবারে সবার উপরে যে লাইনটি দেখতে পাচ্ছি এটাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। আর তার পাশে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে টাইটেল নেম। এখানে আমরা আমাদের ডকুমেন্টটিকে যেই নামে সেভ করব সেই নামটি এখানে শো হবে। এটা আমরা পরে দেখাবো, যখন আমরা ফাইলটি সেভ করব তখন এখানে ওই ফাইলটির নেমই এখানে শো হবে। তারপরে এখানে ফাইল মেনুতে গিয়ে আমরা এখানে সেভ করব, যখন সেভগুলো দেখাবো। এখানে হোম থেকে অ্যাড-ইনস পর্যন্ত যেগুলো আছে এগুলো হচ্ছে এক একটা tab. Home tab, insert tab, design tab, layout tab, এগুলো হচ্ছে এক একটা ট্যাব। এই ট্যাবগুলোর আন্ডারে আরও কিছু রিবন বা গ্রুপস আছে, যেমন হোম ট্যাবের আন্ডারে আছে ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ, তারপরে আছে আপনার এখানে স্টাইলস, এডিটিং। এগুলো হচ্ছে হোম ট্যাবের রিবন বা গ্রুপস। তারপরে উপরের দিকে এখানে এই যে মেনুটা আছে বা রিবনটা আছে এটা হচ্ছে রিবন ডিসপ্লে অপশন। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের যদি কখনো এভাবে রিবন বারটি হাইড হয়ে যায় নতুন অবস্থায়, তখন আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি বা চিন্তায় পড়ে যায় যে কিভাবে এটা ঠিক করতে পারি। তার জন্য আপনি এখানে যেই থ্রি ডটটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আবার শো হবে। তারপরে এখান থেকে আপনি আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে শো ট্যাবস অ্যান্ড কমান্ডসে ক্লিক করবেন, তাহলে রিবন বারটি আবার আগের অবস্থায় ফিরে আসবে। আর এটার কাজ হচ্ছে মিনিমাইজ করা। এই যে মাইনাসের মতো আইকনটি, এটার কাজ হচ্ছে মিনিমাইজ করা। এখানে যদি ক্লিক দেই তাহলে মিনিমাইজ হয়ে যাবে এবং সেটার নিচে শো হবে। তারপর আবার ক্লিক দিলে এটা শো হবে। এখানে এটার কাজ হচ্ছে ম্যাক্সিমাইজ করা বা ছোট করা, এটা ছোট এবং বড় করবে। আর এটার কাজ হচ্ছে কেটে দেওয়া বা ক্লোজ করা ফাইলটিকে। আর এখানে উপর থেকে নিচ পর্যন্ত যেটা আছে, যে সাদা পেপারটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডকুমেন্ট এরিয়া, যেখানে আমরা কোনো কিছু লিখব। আর উপরে এখানে যদি আপনাদের কারো রুলারটি শো না করে তাহলে ভিউ মোডে যাওয়ার পরে এখান থেকে রুলার যে অপশনটা আছে সেই অপশনটি এখানে ক্লিক থাকবে না প্রাথমিক অবস্থায়, আপনি এখানে ক্লিক দিয়ে দেবেন, তাহলে এই রুলারটি এখানে শো হবে। নিচের যে বারটি আমরা দেখতে পাচ্ছি একবারে নিচে, সেটা হচ্ছে স্ট্যাটাস বার।
এখানে স্ট্যাটাস বারে পেজ নাম্বারগুলো দেখানো হবে, কতগুলো পেজ আছে এবং ওই পেজগুলোর মধ্যে কতগুলো ওয়ার্ড আছে সেগুলো এখানে শো হবে। এবং আমাদের যেই ডকুমেন্টের ফাইলটি আছে বা পেজটা আছে এটা সর্বোচ্চ পাঁচশো পার্সেন্ট পর্যন্ত বড় হবে এবং সর্বনিম্ন দশ পার্সেন্ট পর্যন্ত ছোট করা যাবে। যেমন আমি যদি এখান থেকে ছোট করি তাহলে সর্বনিম্ন এখানে আমি দশ পার্সেন্ট পর্যন্ত ছোট করতে পেরেছি এবং সর্বোচ্চ যদি বড় করি তাহলে আমি যদি এটাতে চাপ দিয়ে ধরে রাখি তাহলে দেখব যে সর্বোচ্চ পাঁচশো, তারপরে আর হচ্ছে না। তা আমরা ডিফল্ট অবস্থায় এটাকে একশো পার্সেন্টে রাখবো, একশো পার্সেন্টে রাখবো। এবং এখানে আমি যদি কোনো কিছু লিখি যেমন Learn with Monjurul, তারপরে আপনার এখানে যে রিবন বারগুলো আছে সেগুলো যদি আপনি কখনো হাইড করতে চান তাহলে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এফ ওয়ান প্রেস করলে এটি হাইড হয়ে যাবে এবং কন্ট্রোল চেপে ধরে এফ ওয়ান প্রেস করলে শো হবে। এবং ফাইলটি সেভ করার জন্য আমরা ফাইলে ক্লিক দিব এবং সেভ এসে ক্লিক দিব। দিস পিসির মধ্যে আমরা যেখানে সেভ করতে চাই সেখানে ক্লিক করব। তো আমি ডেস্কটপে সেভ করতে চাই তাই ডেস্কটপে ক্লিক করলাম এবং আমি আমার ফাইলের নাম দিলাম Learn with Monjurul. এখানে আমাদের ফাইলটি কি ডকুমেন্ট ফাইল নাকি এক্সেল ফাইল সেটার জন্য আমাদের ফাইলের শেষে যেই ডট ডক্স লেখা থাকে তাহলে আমরা বুঝবো যে এটা ডকুমেন্ট ফাইল, এটা হচ্ছে ডকুমেন্টের এক্সটেনশন। যদি এখানে সেভ করে দেই তাহলে এখন আমরা দেখব যে আমাদের ফাইলটি আগে ছিল এখানে, এই যে উপরে যে টাইটেল নেমটি আছে সেখানে আগে ছিল ডকুমেন্ট ওয়ান, এখানে আছে Learn with Monjurul. তার মানে আমরা যে নামে সেভ করব সেই নামটি এখানে শো হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো হোম ট্যাবের যে কাজগুলো আছে সে কাজগুলো স্টেপ বাই স্টেপ আমি পরবর্তী সিরিজগুলোতে নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।